আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি কিন্তু আমাদের প্রাণের শহর শেরপুর। তো আসলে শেরপুরটা কিন্তু অসাধারণ। তো দেখেন শেরপুরে কিন্তু পুরা লুকটা কিন্তু অন্যরকম। তো এখানে এসে সিঁড়ি দিয়ে নামছি, হঠাৎ করে দেখি সিঁড়ির নিচেই সম্ভবত প্রতিবন্ধী। আমরা তার সাথে কথা বলবো, আপনাদের বিস্তারিত জানাবো তার জীবন বিষয় নিয়ে। তো আসেন আমরা তার কাছে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু সিঁড়ি দিয়ে নামছি, আমরা তার সাথে কথা বলবো। তো আসলে তার সমস্যাটা কি, সে সম্ভবত ভিক্ষে করছে, অবশ্যই আমরা তার কাছে যাব। তো প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
হ্যাঁ, কি করছেন?
ভালো। ভিক্ষা করেছি।
ভিক্ষে করতেছেন? কত টাকা পাইছেন?
হ্যাঁ, 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা পাইছেন।
70 টাকা।
এখন হয়েছে কি, আমি মানি ব্যাগ বাসায় রেখে আসছি, বুঝছেন? আমার টাকার দরকার 50 টাকা।
না।
আমি আবার যদি আবার দেখা হয় আপনার সাথে কখনো, আমি আপনাকে দিয়ে দিব। মানে বিপদে পড়ছি, 50টা টাকা দেন,
না।
মানে বিশাল উপকার হবে আমার। প্রিয় বন্ধুরা, তার থেকে আমি 50 টাকা নিচ্ছি, আমি গাড়ি ভাড়া দেবো, আমার কাছে গাড়ি ভাড়া নেই, তো এই জন্য ভাবলাম তার থেকে 50 টাকা নেই। ঠিক আছে, 50 টাকা দিচ্ছেন, কই মন খারাপ করে দিলেন নাকি?
না।
হ্যাঁ, আমি তো ভাবতেছি আপনার মন খারাপ করে দিলেন।
না। না।
প্রিয় বন্ধুরা, আমি কিন্তু তার থেকে 1 2 3 4 5 এই 50টা কিন্তু সে আমাকে দিছে। এটা আগে কি আপনি মন থেকে দিচ্ছেন? হ্যাঁ, সত্যি সত্যি?
হ্যাঁ।
হ্যাঁ। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু সেও মন থেকে দিছে। আসলে কিন্তু বিশেষ করে যারা গরিব তাদের কিন্তু মন বড়, ঠিক আছে? দেখেন সে সিঁড়ির নিচে কিন্তু 2-4 টাকা করে এইভাবে ভিক্ষে করছে, তো এটা কিন্তু খুবই একটা খারাপ লাগার বিষয়। তো আপনার নামটা কি হলো?
আফসার আলী।
হ্যাঁ, আফসার আলী।
আফসার আলী।
ছেলে মেয়ে কয়টা?
দুইটাই।
দুইটা। দুইটাই ছেলে, দুটাই মেয়ে, কোনটা?
একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে, আলহামদুলিল্লাহ, খুব ভালো। তো ম্যাডাম বেঁচে আছে?
আছে।
তাহলে তো সুখী পরিবার, হ্যাঁ তাই না? তো এই টাকা আপনি মন থেকে দিচ্ছেন, তাই না? যাই হোক, আমি খুশি হয়ে নিচ্ছি আপনার থেকে। হ্যাঁ, আবার দেখা হলে দিয়ে দেবো ইনশাল্লাহ। তাহলে আমি চলে যাই। হ্যাঁ,
যান।
এটা আপনার সাথে মজা করলাম, ধরেন আপনি 50 টাকা ধরেন। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এইসব গরিব অসহায় কাজ করছি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন। আমি তাকে ছোট্ট সহায়তা করব।
ডবল পাওয়া গেল।
কয় টাকা আপনাকে বলতে হবে?
50 টাকা।
কেমনে 50 টাকা? হ্যাঁ, কত?
50।
50 টাকা, তাই না? এখন কত হলো?
100।
হ্যাঁ, টাকা গুনতে জানেন তো, তাই না?
100।
টাকা সবাই চেনে, আসলে আমরা বাঙালি না, টাকা সবাই চেনে, তাই না? তাহলে এখন কত হলো? হ্যাঁ, ভালো করে গুনেন, 150 হয়েছে।
150। হ্যাঁ।
আচ্ছা, এখন কত হলো?
200।
200। আপনি কি কল্পনা করছিলেন রিজিকের মালিককে?
আল্লাহ।
আল্লাহ কিন্তু আপনাকে রিজিক পাঠাইছে, তাই না? আপনি কি কল্পনা করছিলেন আমি আসবো? আল্লাহ পাঠাইছে কিন্তু, তাই না? তো কত পেয়েছেন?
200।
এ টাকা পেয়ে আপনি খুশি? হ্যাঁ, তাহলে হাসি টাসি দেন, আমার অডিয়েন্স একটু দেখুক।
খুশি।
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, বিষয়টা হলো আপনি খুশি হয়েছেন, তাই না? তাহলে খুশি হলে তো আরো দিতে হবে। হ্যাঁ, যতটুকু পারি দেওয়া লাগবে, তাই না? এখন কত হলো? হ্যাঁ, কি করবেন টাকা দিয়ে?
300। বছর কিনা।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে খাওয়াবেন, বাচ্চা টাচ্চা, তাই না?
বছর তাকে দেবো।
হ্যাঁ, পাঙ্গাস কিনবেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কত পেলেন?
300।
300। আরো 100 দিলাম, কি আছে? খুশি আপনার? সবাই একটা হাতে তালি দেন। হ্যাঁ, তো যাই হোক, আপনি কি দাঁড়াতে পারেন? আপনি
অল্প দাঁড়াবে।
অল্প দাঁড়াতে পারেন? হ্যাঁ, মনে সাহস রাখতে হবে, বোঝেন নাই?
হ্যাঁ। হ্যাঁ।
সাহস রাখতে হবে, তাহলে আমি হাঁটবো, এরকম একটা সাহস রাখতে হবে, তাই না? তো যাই হোক, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো।
হুম।
আল্লাহ যদি আবার কোনোদিন কবুল করে, পৃথিবীটা গোল, আবার যদি দেখা হয় যতটুকু পারে আবার ইনশাল্লাহ আপনাকে দেবো।
হুম।
হ্যাঁ, আমার জন্য দোয়া রাখবেন।
আচ্ছা।
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এসব গরিব অসহায় কাজ করছি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আমার নতুন পেজ সোহেল ভাই 017 পেজটা ভিজিট করে দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।